এবার দেখেন সুজির নাস্তাটা দেখতে কতটা সুন্দর লাগছে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলা, আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর হয়েছে, একটু বের হয়নি। Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এক বাটি সুজি আর সেদ্ধ আলু দিয়ে দারুণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো। চাইলে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন আর খুব তাড়াতাড়ি ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি প্রতিদিনের মতন আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে সুজি আর সেদ্ধ আলু দিয়ে নাস্তাটা বানাচ্ছি। নাস্তাটা বানানোর জন্য প্রথমে সুজির ডোটা রেডি করে নেবো। তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য এক চামচ মতন তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সরষে আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এটা একটু করে মোটা করে আমি গুঁড়ো করে নিয়েছি হাফ চামচ। লঙ্কার সরষেটাকে আমি একটুখানি ভেজে নিয়েছি। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটাকে আমি একটুখানি ভেজে নিচ্ছি, তবে কালারটা এত চেঞ্জ করবো না, একটুখানি ভেজে নিলেই হবে। সুজিটাকে আমি একটুখানি ভেজে নিয়েছি। এই বাটি মেপে দু বাটি পানি দিয়ে দেবো। এখানে আমি এক বাটি সুজির জন্য দু বাটি পানি নিয়েছি। আপনারা যদি হাফ বাটি সুজি নেন তাহলে পরে কিন্তু এক বাটি পানি দিবেন। সুজির ডোটা দেখেন অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু বেসন, দু চামচ দিয়ে দিলে হবে। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই বেসনটা দেওয়ার কারণে আরো বেশি ভালো লাগে খেতে। আপনারা চাইলে এখানে একটু সেদ্ধ আলু দিতে পারেন। সুজির ডোটা রেডি হয়ে গেছে। এই যে দেখেন এইরকম হবে। এবার আমি বাটিতে উঠিয়ে নেব।
ডোটা এদিকে একটু ঠান্ডা হতে থাক, এই ফাঁকে এবার আমি আলুর পুরটা রেডি করে নেব। এই কড়াই এবার আমি আলুর পুরটা রেডি করে নেবো। তার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিব। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি। সবজিগুলোকে একটু করে ভেজে নিব। সবজিগুলোকে আমি একটুখানি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি কিছু আলু নিয়েছি, আলুটাকে ভালো করে সেদ্ধ করে হাতে করে ম্যাশ করে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ভাজা জিরে আর ধনে একসঙ্গে আছে গুঁড়ো করা। দিয়ে দিচ্ছি চাট মশলা। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ভালো করে মিক্স করে নেব। আমি এখানে চাট মশলা দিয়েছি, আর ঘরে যদি চাট মশলা না থাকে তাহলে একটু লেবু রস দিয়ে দেবেন, তাহলে পরেই হবে, মানে চটপটা হয়ে যাবে আলুটা, খেতে বেশি ভালো লাগবে। আলুর পুরটা হয়ে গেছে, এই যে দেখেন, আর দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আলুর পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। সুজির ডোটা একটুখানি ঠান্ডা হয়ে গেছে, এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। সুজির ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন, একদম এরকম করে মেখে নিতে হবে চিকন করে। পিঁড়া বেলুন একটু তেল লাগিয়ে নেব, তাহলে আর লেগে লেগে যাবে না। এবার মোটা করে একটা আমি রুটি বেলে নিচ্ছি। মোটা করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এবার সাইডগুলো কেটে নেব।
এবার আমি মাঝখান থেকে এইভাবে চার কোনা করে কেটে নিচ্ছি। এই যে দেখেন, এইভাবে করে কেটে নিয়েছি। এবার আমি চাকুর উল্টো দিকে একটু ডিজাইন করে নিচ্ছি। এইভাবে করে ডিজাইনটা করে নেবো, হালকা হালকা চাপ। দুটোতে আমি ডিজাইন করে নিয়েছি আর দুটো ফাঁকা রেখেছি। এবার আমি একটু টমেটো সস লাগিয়ে নেব। আর যে আলু পুরটা করে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আলুর পুরটা দিয়ে দেবো। আলু পুরটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার আমি এটা এইভাবে বসিয়ে দেবো। এবার চাকু দিয়ে এইভাবে করে কেটে নিতে পারেন। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। সবগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। এখন থেকে দেখতে দারুণ লাগছে। চাইলে নাস্তাটাকে আপনারা এইরকমই খেয়ে নিতে পারেন, তবে নাস্তাটা আরও বেশি স্বাদ বাড়াবার জন্য একটুখানি সেঁকে নেব। চাটুতে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, এক চামচ, এই দু চামচ তেলটা চাটুতে খুব ভালো করে লাগিয়ে নিব। আর এই নাস্তাটা সব থেকে বড় কথা কি হচ্ছে, খুব সামান্য তেলে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন, শুধুমাত্র চার চামচ তেলে। আর এইভাবে যদি না সেকেন তাহলে শুধুমাত্র দু চামচ তেলে হয়ে যাবে। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি একে একে নাস্তাগুলো দিই। নাস্তাগুলো দুই পেট আমি হালকা করে সেঁকে নিয়েছি, এবার উঠিয়ে নিব।
সব নাস্তাগুলো আমি একটুখানি সেকে নিয়েছি। এবার দেখেন সুজির নাস্তাটা দেখতে কতটা সুন্দর লাগছে আর ডিজাইনটাও দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলা, আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর হয়েছে, একটু বের হয়নি। একটা ভেঙে দেখাচ্ছে, এই যে দেখেন কত সুন্দর। সুজির এই নতুন ধরনের নাস্তাটা খেতে দারুণ হয়েছে। এইভাবে বানিয়ে বাচ্চাদের স্কুলে টিফিনে দিবেন, বাচ্চারা খুব দেখবেন মজা করে খাবে। আশা করছি আজকের এই সুজির নতুন ধরনের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
দারুণ হয়েছে, আমিও টিফিন নিয়ে যাব।